অল্প বাজেটের মধ্যে কি একটা ফোন কিনা যায় আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার বন্ধুর বাজেট হলো সৌদি আরবের এক হাজার রিয়াল। এক হাজার রিয়ালের ভিতরে আমরা কি মোবাইল কিনি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আজকে আমরা চলে যাচ্ছি মোবাইল মার্কেটে, যেখানে পুরাতন এবং নতুন সব ধরনের মোবাইল আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব, যেটি ফিলিস্তিনে অবস্থিত জেদ্দা শহরে। তো আমরা ওইখানে যাচ্ছি আজকে মোবাইল কেনার জন্য। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই জানাবেন আমাদের কৃত ফোনটি কীরকম হয়েছে এবং এই বাজেটের মধ্যে এই ফোনটি আমাদের কিনা উচিত হয়েছে কিনা। তো প্রথমেই আমরা গিয়ে কয়েকটা পুরনো মোবাইল দেখলাম, যে মোবাইলগুলো আসলে আমার বন্ধুর পছন্দ হচ্ছে না, যেগুলো আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেটে অ্যাভেলেবেল। আমার অন্য সব ভিডিও আছে, ওইখানে গিয়ে দেখে আসতে পারেন আমার পুরো ভিডিওগুলো। তো এখানে আমরা সেকেন্ড হ্যান্ড একটি A fifty five five G phone দেখলাম, যেটার প্রাইস হলো আপনার নয়শো রিয়াল উনি চাইছে, কিন্তু আমরা এই ফোনটি দেখলাম, আমার বন্ধু বলছে যে না, সেকেন্ড হ্যান্ড ফোন ও কিনবে না, ও নতুন ফোন কিনবে। তারপর অনেক টিপাটিপি করে দেখলো, ওর কাছে ফোনটা তেমন ভালো লাগেনি, কারণ এমনিতে মোবাইলের কন্ডিশন একটু নতুন থাকলেও এই মোবাইলটি তার কাছে ভালো লাগেনি। তো আমরা এই মোবাইলটি অনেকক্ষণ ভালোভাবে দেখলাম এবং মোবাইলের সাথে বক্স রয়েছে, পাশাপাশি সব কিছু রয়েছে। আপনারা যদি আসেন এখানে শুধু একটি না হাজারটা ফোন থেকে একটি ফোন কিনতে পারবেন। আর অবশ্যই কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই সেকেন্ড হ্যান্ড ফোনটি পছন্দ না হওয়ার কারণে আমরা এখানে আরেকটি নতুন ফোন দেখলাম, এ দোকানেই ছিল। তো এটার প্রাইসটা ওভার চাইছিল, তাই আমরা এখান থেকে বের হয়ে অন্য দোকানে গেলাম যেখানে নতুন ফোন। তো অনেকভাবে ট্রাই করে দেখছিল আসলে। তো মূলত স্যামসাংয়ের S twenty four F E এই মোবাইলটি ওর কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু এই মোবাইলটির প্রাইস প্রায় আঠারোশো রিয়ালের উপরে। তো এই মোবাইলটি ও অনেকভাবে দেখছে, ও আসলে ওটা চাচ্ছে যে কিস্তিতে নেওয়ার জন্য। চারটি তাবি অথবা তামারার মাধ্যমে আমরা সৌদি আরবে এগুলো কিস্তিতেও নিতে পারি। চারবার আমরা পেমেন্ট পে করলে এই মোবাইলের পরিশোধ করতে পারবো এটার দাম। তো এইভাবে আমরা এটা দেখার পরে আপনাদের এস টোয়েন্টি ফোর এই মোবাইলটি একটু দেখাচ্ছি, এস টোয়েন্টি ফোর আলট্রা যেটা, এটার প্রাইসটাও আমরা অ্যাভেলেবেল রাখিনি, কারণ এটার প্রাইস অনেক সময় আপ ডাউন হতে থাকে। তো পাশাপাশি আমরা আরেকটি ফোন দেখলাম, এটি হলো ইনফিনিক্স এস এস এইট এই মডেলটি। তো এই মোবাইলটি আমাদের কাছে ভালো লাগলেও আমরা অন্য ফোন দেখে তারপরে এটা ট্রাই করব। তো এই মোবাইলটি এখানে অ্যাভেলেবেল নেই, আমরা অন্য দোকানে দেখব। পাশাপাশি এখানে রয়েছে।
এরপরে যে ফোনটি দেখলাম এটি হলো Nothing phone three A pro. এই মোবাইলটি দেখতে খুবই অসাধারণ ছিল এবং খুবই এক্সপেন্সিভ ছিল। এটার প্রাইস হলো আপনার এক হাজার নয়শো রিয়াল। তো পাঁচশো বারো জিবি আর হলো বারো জিবি র্যাম। তো এটারও হান্ড্রেড এক্স জুম রয়েছে। এই মোবাইলটি নতুন লঞ্চ হয়েছে তাই এত দাম। তো আমরা অন্য একটি ফোন দেখব।
তো এটি হলো নাথিং ওয়ান, এটি হলো সিএমএফ মডেল। এটার পিছনের ব্যাক কাভারটা আপনার চাইলেও চেঞ্জ করতে পারবেন। এটা হলো দাম চেয়েছিল আটশো, তো এটার দামটা আপনার কোনো ডিসকাউন্ট নেই, আটশো রিয়াল হলে নেওয়া যাবে। তো এরপরে ভিভো ফোন দেখছে ও বি ফিফটি। তো বি ফিফটি প্রো এই মোবাইলটি আসলে খুবই দামি, এটাও আঠারোশো রিয়াল। এই মোবাইলটা দেখতে খুবই অসাধারণ ছিল, এটার ক্যামেরা কোয়ালিটি পাশাপাশি পিছনে সামনে খুবই অসাধারণ দেখতে ছিল। আঠারোশো রিয়াল হওয়ার কারণে আমরা এই মোবাইলটিও দেখলাম না। এই মোবাইলটি এমনিতে দেখতে অসাধারণ হলেও এই মোবাইলটির প্রাইসটা খুবই ওভার ছিল এবং তাবিথ আমার এটাতে ছিল না, তাই এটা আমরা নিলাম না। তো অন্য একটি ফোন এখন আমরা দেখব, সেটি হলো ভিভো ওয়াই থার্টি নাইন। এটিও খুব অসাধারণ একটি ফোন, এই ফোনটি আপনারা ট্রাই করতে পারেন। ছয় হাজার এমএএইচের ব্যাটারি ছিল এটার মধ্যে, পাশাপাশি রয়েছে এটার মধ্যে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। তো সনি আইএমএক্সের ক্যামেরা ছিল। তো এই ফোনটি খুবই অসাধারণ ছিল। এবং কি পাশাপাশি আমরা আরেকটি ফোন দেখলাম, এটি
পাশাপাশি আমরা দেখলাম এখানে একটি মোবাইল রয়েছে, সেটি হলো টেকনো ক্যামন ফোরটিন প্রো। তো ফোরটিন প্রো এই মোবাইলটি দেখতে খুবই অসাধারণ ছিল, একদম মনে হলো যে একটি পাথর হাতে নিয়ে রাখলাম। তো পিছনের মডেলটাও খুবই ভালো ছিল। এটা হলো আপনার মাত্র এক হাজার রিয়াল হলে নেওয়া যাবে। এই মোবাইলটি আসলে আমার বন্ধুর পছন্দ হয়নি, কারণ টেকনো মোবাইল নাকি ওর কাছে ভালো লাগে না। কিন্তু আসলে টেকনো সম্পর্কে আপনারা একটু ভালোভাবে জানলে বুঝতে পারবেন। তো এরপরে যে মোবাইলটি আমাদের পছন্দ হয়েছে সেটি হলো ইনফিনিক্স নোট ফিফটি, এটি হলো ফাইভ জি এস। তো এটা খুবই ভালো একটি মোবাইল ছিল, এটার সম্পর্কে আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন। Super AMOLED one forty four hertz display রয়েছে এটার মধ্যে। এই মোবাইলটি আমাদের পছন্দ হয়েছে আর এই মোবাইলটির প্রাইসও রিজনেবল ছিল, মাত্র সাতশো বিশ রিয়াল দিয়ে আমরা এই মোবাইলটি কিনেছি। সৌদি আরবে সাতশো বিশ রিয়াল, বাংলাদেশের প্রায় একুশ বাইশ হাজার টাকার মতো পড়েছে। তো এই মোবাইলটি আমরা নিয়েছি। তো অনেকেরই অনেক বেশি বাজেট থাকে, আপনারা ওই বাজেট অনুযায়ী মোবাইল এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব।